জীবনসঙ্গী, মা বাবা, ইমিগ্রেশনের ভিসার প্রসেসিং অথবা আইনি জটিলতা, মামলা মোকদ্দমা, এক একজনের ক্ষেত্রে এক এক রকম আতঙ্ক তৈরি হবে। সেটা বিদেশের ক্ষেত্রে বেশি হবে, দেশে যারা আছেন তাদের ক্ষেত্রে হয়তো অতটা বেশি হবে না। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, পরিস্থিতি খারাপ ভালো যাই থাকুক না কেন, আগস্ট মাসের প্রথম ভাগে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্রস রোডে তুলা রাশিদের উপনীত হতে হবে, যে এই মুহূর্তে আপনাকে ডিসিশন নিতে হবে আগস্ট মাসে। তবে পঞ্চম ঘরে রাহু এ সময় বেশিরভাগ তুলা রাশিদের সিদ্ধান্ত নিতে দিবে না, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। একদিক দিয়ে আপনাকে সিদ্ধান্ত নেওয়ার জন্য মহাজাগতিক শক্তি পায়তারা করবে, আবার আরেক দিক দিয়ে রাহু আপনাকে সিদ্ধান্ত নেওয়ার মতো পরিস্থিতিতে রাখবে না। দেখা যাবে যে আপনি কোনো ডিসিশন নেবেন, কিন্তু কিভাবে নেবেন, কোন ডিসিশনটা নেবেন, একটা ঝুলে থাকার এনার্জি এ সময় তৈরি হবে। তবে আগস্ট মাসে তুলা রাশিদের আশানুরূপ অর্থের আগমন ঘটবে, সেভিংস বৃদ্ধি পাবে। এটা